চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় তালবাড়ীয়া গ্রামে অবস্থিত দারুল উলুম মাদ্রাসা মিরসরাই। প্রকাশ ওয়ারলেস মাদ্রাসা। জনপ্রিয় এবং সঠিক হাফেজ জন্ম দেওয়ার কারখানা এই মাদ্রাসাটি। এই মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা হাফেজ শুআইব সাহেব। অত্র প্রতিষ্ঠানটি সিনেমা হলের স্থানে প্রতিষ্ঠিত হয় ইমানদারদের সহযোগিতায়। অত্র মাদ্রাসা থেকে একশত পঞ্চাশ জন হাফেজ বের হয়েছেন। মিরসরাইতে সেরা হাফেজ জন্ম দেয় এই জনপ্রিয় বিদ্যাপীঠ দারুল উলুম মিরসরাই। বোর্ড পরীক্ষায় অত্র প্রতিষ্ঠান থেকে দশ জন ছাত্র অংশগ্রহণ করে দশ জনই প্রথম স্থান অর্জন করেন। গত বছর অত্র প্রতিষ্ঠানের সাতচল্লিশ জন হাফেজ বিভিন্ন মসজিদে খতমে তারাবি পড়িয়েছেন কোনো টাকা ছাড়া। অত্র প্রতিষ্ঠানে বছরে প্রায় এক কোটি টাকা খরচ। অত্র প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা প্রায় তিনশত পঞ্চাশ জন। তার মধ্য থেকে একশত আশি জন এতিম ছাত্র। এতিম ফান্ড, গোরাবা ফান্ড থেকে সহযোগিতা নিয়ে চলে। এই প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে অনেক ছাত্র আলেম, মুফতি, মুহাদ্দিস হয়ে দেশ বিদেশে ইসলামের খেদমত করছেন। অত্র প্রতিষ্ঠানে চারটি বিভাগ রয়েছে। প্রথমে একজন ছাত্র দিয়ে অত্র মাদ্রাসা শুরু হয়। ষোলোই সেপ্টেম্বর সোমবার দুই হাজার চব্বিশ দারুল উলুম মাদ্রাসা মিরসরাইতে একটি সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা হাফেজ শুআইব সাহেব দারুল উলুম মাদ্রাসা মিরসরাই এর সাফল্য তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। একশত পঞ্চাশ থেকেও বেশি ছাত্র হেফজ শেষ করে হাফেজ হয়ে আমাদের এখান থেকে বের হয়েছে। আমাদের এই মাদ্রাসা বিভিন্ন প্রতিযোগিতা, মিরসরাই, চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন প্রতিযোগিতাতে আলহামদুলিল্লাহ প্রতি বছরে ভালো রেজাল্ট করে নিয়ে আসে। বিশেষ করে আমাদের মিরসরাইতে বামন সুন্দর ওইখানে একটা সেরা হাফেজের প্রতিযোগিতা হয়েছিল দুই হাজার আঠারো সালে।
ওই প্রতিযোগিতার মধ্যে ওনারা বলছে সেরা হাফেজ মিরসরাইতে কারা জন্ম দেয় আমরা তাদেরকে তাকে নির্বাচিত করব। ওই সেরা হাফেজের নির্বাচনে আপনাদের দোয়ায় আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আমাদের ওয়ারলেস দারুল উলুম মাদ্রাসায় প্রথম স্থান অধিকার করে পঁচিশ হাজার টাকা পুরস্কার পায় এবং তার আজীবন কমফোর্ট হাসপাতালে চিকিৎসা ফ্রি ঘোষণা আসে। গত বছরও আমাদের ওই বাবনসন্তাদের মসজিদ কমিটির উদ্যোগে একটা প্রতিযোগিতা হয়, ওই প্রতিযোগিতাতেও প্রথম স্থান আপনাদের এই ওয়ারলেস মাদ্রাসার ছাত্র এই পুরস্কার প্রথম স্থান অর্জন করেন, পুরস্কার নিয়ে আসেন। মিরসরাইয়ের বিভিন্ন অঞ্চলে প্রতিযোগিতাগুলোতে আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠানের ছাত্ররা এই প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করে আসছে। সাথে সাথে এটা তো হেফজ বিভাগের পুরস্কারের কথা, সাথে সাথে গত তিন বছর ধরে আমরা কওমি শিক্ষা বোর্ড বাংলাদেশের যে সাতটি বোর্ডের সমন্বয়ে সরকারের স্বীকৃতি একটি বোর্ড হাইয়াতুল উলিয়া, ওই সাতটি বোর্ডের একটি বোর্ড ইত্তেহাদুল মাদারিস দিনিয়া চট্টগ্রামে আছে। ওই ইত্তেহাদের অন্তর্ভুক্তে প্রতি বছর বৃত্তি পরীক্ষা হয়, যেটাকে আমরা মার্কাজ পরীক্ষা বলি। ওই মার্কাজ পরীক্ষাতে আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা প্রথম বছর অংশগ্রহণ করে পুরা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেন।
উক্ত সবক অনুষ্ঠানে দেশবরেণ্য আলেম হজরত মাওলানা মুফতি আহমদুল্লাহ অংশগ্রহণ করেন এবং দারুল উলুম মাদ্রাসা মিরসরাইয়ের সাফল্য তুলে ধরেন এবং প্রশংসা করেছেন।
পুরা জাতির দায়িত্ব পালন করে কে? মাদ্রাসা। এদের সাথে যদি লাগি থাকেন, এদের সাথে যদি শরিক হন, একটা নাম লেখান, তো ইনশাল্লাহ হুল আজিজ আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন, আল্লাহ আমাদের দায়িত্ব আদায় হয়ে যায়। এখানে আসলে কামিয়াব। দান দক্ষিণা করো, সহযোগিতা করো, কথা দিয়ে, কাজ দিয়ে, সমর্থন দিয়ে সহযোগিতা করো। এটাও না পারো অন্তর দিয়ে মহব্বত করো। কি ভাই, মহব্বত করতে বোঝা লাগবে। আল্লাহ নবী বলেন আল মারু মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার হাসর কিয়ামতে তাদের সাথে হবে। পঞ্চম দলে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমি আপনাদের কাছে বলবো, আমার এলাকার ভাইদের কাছে, মুরব্বীদের কাছে, চিরকাল থাকতে পারবো, যাইতে হবে না দুনিয়া থেকে, কি নিয়ে যাবো আমরা? কমস কম এদুরা কেয়ামত দিবে বলবে, আল্লাহ বলবে আমার কোনো ওলামাদের সাথে খানা গেছে কিনা, ওলামাদেরকে মহব্বত করছে কিনা, আমল না আল্লাহ এগুলা যে তাকে পার করে দিল। মহব্বত করবেন, পরামর্শ দিবেন, আর নিয়ত করবেন, হে আল্লাহ যে কোনো দিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠানে আমি একটা সদস্য, আল্লাহ এই পরিবারের একটা আমি সদস্য হব। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে নেই। চব্বিশ ঘন্টা খোদার রহমত এখানে হচ্ছে।
চব্বিশ ঘন্টায় রহমত দিয়ে পুরো এলাকাতে যাবে, পুরো এলাকার রহমত হবে, শান্তি হবে। এই প্রতিষ্ঠান আমাদের দুনিয়ার হেদায়েতের মাধ্যম, আল্লাহ আল্লাহর আযাব গজব থেকে বাঁচার মাধ্যম। পুরা মিরসরাই থানার ভিতরে এই প্রতিষ্ঠান আনন্দ লেখাপড়ার দিক থেকে এক নম্বর স্থান ইনশাআল্লাহ, এক নম্বর। এই জন্য আলহামদুলিল্লাহ লেখাপড়ার সাথে সাথে তালিম তরবিয়ত ফিকির যে উনাদের আলহামদুলিল্লাহ আরেকটা এরকম নাই। আল্লাহ সবগুলাকে কবুল করক। এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ যেভাবে চলতেছে আল্লাহ রাত দিন যোগনি তার তরক্কি দান করক। আমরা আসি আসি মাঝে মাঝে পরীক্ষা নিই ইনশাল্লাহ, আমরা আসি আলহামদুলিল্লাহ দিল খুশি হয়ে যায়। ছেলে যখন পরীক্ষা নিই, ছেলে যখন পরিদর্শন করি, তো তাদের তরবিয়ত আখলাক আমাদের দিল খুশি লাগে। ওস্তাদগুলো আলহামদুলিল্লাহ সবগুলি মাদ্রাসামুখী, মাদ্রাসার সম্পর্ক আন্তরিকতা, আল্লাহ যেন এই ধারাকে আল্লাহ জারি রাখে, কিয়ামত হয়ে মাদ্রাসাকে বাকি রাখেন।
অত্র প্রতিষ্ঠানে একটি ভবন অনেক প্রয়োজন। তিনতলা মসজিদ পূর্ণ হয়ে, তিন সিটের ঘর পূর্ণ হয়ে ছাত্র রাখার জায়গা নেই। অত্র প্রতিষ্ঠানের পরিচালক হজরত মাওলানা শুআইব সাহেব সকলের নিকট দোয়া চেয়েছেন। সকলে দোয়া এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করুন মিরসরাইয়ের সঠিক ইলমি আমলি কারখানায়। আল্লাহ হাফেজ।
যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন।